আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকে আমি খুব বেশি কথা বলবো না, আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, পুরো সাত মিনিটের একটা ভিডিও। আর এই ভিডিওটা আমরা ফেসবুক পেজ থেকে পেয়েছি, বাংলাদেশ অ্যাগ্রো ফার্ম সম্ভবত পেজটা। সেইখানে যে আমাদের বাংলাদেশে খুব সচরাচর একটা ঘটনা ঘটে যে কোনো আসামিকে আপনার যখন ধরতে যায় পুলিশ, আসামিকে না পেলে তার পরিবারকে অনেক সময় হ্যারাসমেন্ট করে। তবে সব পুলিশ না, এই টাইপের কিছু মানুষ আছে, বাট সবসময় আসলে সব সাধারণ নাগরিকও কিন্তু সাধারণ না, কিছু আছে অসাধারণ। তো আজকে আমরা যে ভিডিও দেখাবো, একজন পুলিশ কর্মকর্তা সার্চ ওয়ারেন্ট ছাড়া একজন মানুষকে না পেয়ে তার ভাইকে অ্যারেস্ট করার হুমকি দেওয়ার পরে ফেসবুক লাইভে এসে বিষয়টা যখন সামনাসামনি আসে, তখন পুলিশ এবং ওই প্রবাসী দুইজনই পাল্টাপাল্টি ফেসবুক লাইভ করে। তো বাকিটা আপনারা দেখে নিন, অবশ্যই কমেন্টে গঠনমূলক মন্তব্য করবেন। আর নিশ্চয়ই প্রশাসনের ভিতরে এগুলো যারা দেখার দায়িত্ব আছে তারা দেখবেন যেন সাধারণ মানুষ কোনো রকমের হ্যারাসমেন্ট না হয়। তো ঠিক আছে, ভিডিওটি উপভোগ করুন।
ফেসবুক লাইভে আছে আমি এখন। আপনি আমাকে কি জন্য অ্যারেস্ট করবেন?
আপনি বাবু কিনা আমি যাচাই করবো।
না, যাচাই করবেন, ঠিক আছে। আপনার কাছে সার্চ ওয়ারেন্ট আছে
No need my search warrant, because বাবুর বিরুদ্ধে বাবুর বিরুদ্ধে বাবুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আছে।
না? কেন sir, আপনি যদি কেন আমাকে আপনি অ্যারেস্ট করবেন? জি, বাবুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আছে, ঠিক আছে, কিন্তু আপনি বাবুর বড় ভাইকে তো অ্যারেস্ট করতে পারেন না।
আপনি বাবুর বড় বড় ভাই কিনা এটা আমাকে যাচাই করতে হবে।
না, কিভাবে যাচাই করবেন আপনি?
আপনি
আপনি আপনি বলছেন আপনি বলছেন যে আমাকে অ্যারেস্ট করার জন্য, নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে?
আপনি কি আপনি বাবু না বাবুর বড় ভাই এটা আমাকে যাচাই।
হ্যাঁ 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 বুঝতে পারছি, কিন্তু আপনি এভাবে হ্যারাস করতে পারেন না একজনের বাসায় ঢুকে সার্চ ওয়ারেন্ট ছাড়া।
ওয়ারেন্ট আছে, নো নিড সার্চ ওয়ারেন্ট।
না, আপনি কিভাবে সার্চ ওয়ারেন্ট আছে আপনার কাছে? আপনি আমাকে তো দেখাতে হবে, তাই না? এটা পুলিশ, আপনাকে আপনি পুলিশ হতে পারেন।
আসুন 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 আসুন।
জি জি, আমি আসবো, অসুবিধা নেই, আমি আসবো, অসুবিধা নেই। চলেন আপনি স্যার। জি জি, চলেন।
আপনারা কান দেখা হুট্টা টাকা ছোট গা তাই টাকা হুট্টা বিদেশে টাকা থাকে বা তাই টাকা দিলে টাকা টাকা থাকে আর দেখাবো
লাইটটা দাও তো, লাইটটা দাও।
সমস্যা। আপনারা এখন পুলিশের জায়গায় জায়গায় মানুলারও ধরা মারান মোবাইল
আপনি সিন ক্রিয়েট করে লাভ হবে না।
না না, scene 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 scene
আমার ছেড়ে বেরো করি
scene scene
scene
mobile আমার বেরো করি
create করে আমাদের কাজকে থামানো যাবে না।
scene create করতেছি না স্যার, আমরা সিন ক্রিয়েট করতেছি না।
আমরা ওয়ারেন্টের আসামি অ্যারেস্ট করতে এসেছি, আমাদের কাজে আপনারা বাধা দিচ্ছেন।
কিন্তু আপনি যদি এভাবে যদি আমাদেরকে হ্যারাসমেন্ট করেন, আপনি যদি এভাবে মানুষকে হ্যারাসমেন্ট করেন বিনা কারণে,
না করে বাধা দিল তোমরা ঘরের কুড়া লাইট জ্বালা কুড়া
হুম
বিনা কারণে এভাবে হ্যারাসমেন্ট করেন, এটা আসলে কোনোভাবে অ্যাকসেপ্টেবল না।
ঘরের লাইট জ্বালা
This is not the acceptable the way.
It is not harassment.
No no, you are harassing me because I am I am not in I am not I am not living in the Bangladesh.
আমি আমার warrant তামিল করতে এসেছি।
I am living in the Norway, another country. I am come here for the vacation. Do you you harass me now?
পুলিশে তো পুলিশের পোশাক পরে
Do not don't don't do this.
It is my schedule function.
Don't do this. No, you're not a function.
এরকম
I have
You need to you
ফেসবুকে দেন
accountability warrant Tamil.
you need to show me the your your Search warrant, you understand that?
টিভিতে দেখেন দেখেন না যে পুলিশে মানুষের এরকম এরকম করে।
আচ্ছা
হ্যাঁ, প্রতিদিন হ্যারাস করতেছে মানুষকে, তবে এটা এটা কখনোই কখনো অ্যাকসেপ্টেবল না।
এদিকে আপনি আসেন, এদিকে আসেন, আমি আপনাকে যাচাই করবো।
জি জি, আমি এখানে আসি, আমি এখানে আসি, আপনি বলতে পারেন। আমি ফেসবুক লাইভে আছি, মানুষ দেখতেছে, আপনি বলতে পারেন, সমস্যা নেই।
আপনি ফেসবুকে লাইভে থাকেন না, যেখানে থাকেন এটা আপনার বিষয়।
জি জি জি, এখানে এখানে ফেসবুক লাইভে আছে, আপনি বলতে পারেন।
এগুলো আমাকে এদিকে ভয় দেখালে লাভ হবে না।
আপনি আমাকে, হ্যাঁ আমি বলতেছি অবশ্যই, আমি আমি তো ওনার সাথে কোনো ফাইট করতেছি না, অফকোর্স আমি আমি আপনার সাথে কথা বলতেছি।
আপনি আমার পোশাক পরা অফিসারকে আপনি বলতেছেন আমাকে স্যার ইয়া দেখাইতে হবে।
না না, জি জি, এখানেও বাংলাদেশে এরকম ঘটনা অনেক ঘটছে, এই জন্য আমি আপনাকে এই কথাটা বলেছি, ঠিক আছে? তো আপনি যদি আপনার কাছে সার্চ ওয়ারেন্ট থাকলে আপনি দেখাতে পারেন। আমি তো আপনাকে বলছি যে স্যার আপনার সার্চ ওয়ারেন্টটা দেখান, তা আপনার সাথে আমি কথা বলতেছি। জি
বলেন, কি বলবেন বলেন।
জি জি, আমি অলরেডি লাইভে আছি, সমস্যা নেই।
আমিও লাইভে আছি, আমিও লাইভে আছি, হ্যাঁ আমিও লাইভে আছি।
আপনি, আমি লাইভে আছি, সমস্যা নেই, সমস্যা নেই, আপনি আপনাকে রেকর্ড করতে পারেন। আপনি এটা আমার এটা আমার প্রপার্টি, ঠিক আছে? আপনি আমাকে রেকর্ড করতে পারেন, কিন্তু আমি আপনাকে রেকর্ড করতে, এটা আমার রাইট আছে, ঠিক আছে?
হ্যাঁ বলেন, আপনি লাইভে থাকেন।
আপনার নামটা বলেন স্যার।
আমার নাম আবুল কাশেম, আমার ব্যাচ নাম্বার আপনাকে বলবো না।
আবুল কাশেম, আপনার ব্যাচ নাম্বার? না, কেন বলতে হবে, এটা আপনি পাবলিক সার্ভেন্ট, আপনি পাবলিক সার্ভেন্ট, আপনি যেই হোক না, আপনি যদি প্রাইম মিনিস্টার হন, আপনি আপনাকে আপনাকে বলতে হবে আপনার আপনার এই ইয়া আপনার ব্যাচ নাম্বার, এটা এটা আসলে রাইট আছে, ঠিক আছে?
আমি সাব ইন্সপেক্টর, ফুলগাজী থানা। আমার ব্যাচ নাম্বার আপনি থানা গিয়ে জানবেন। জি জি জি।
আপনি ভিডিও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমি এটাকে কোনো ইয়া করিনি, এটা অ্যাপ্রিসিয়েট করি আপনি আমাকে ভিডিও করতেছেন, কিন্তু আপনি আমাকে হ্যারাস করতেছেন, এমনকি আপনি থ্রেট করছেন আমাকে, আপনি থ্রেট করছেন, আপনি আমাকে নিয়ে যাবেন, অ্যারেস্ট করবেন, এটা কিন্তু আপনি ঠিক করেননি, এটা কখনোই আপনি ঠিক করেননি।
আপনি তো আপনি আপনি যে বাবু, আপনার নাম কি?
আমার নাম যেটাই হোক, আমি আপনাকে বলতে মানে বাধ্য নই যে আমার নামটা কি।
আপনার নাম বলবেন না।
না না, কেন বল কেন কেন বাধ্য নই জানেন?
আচ্ছা বলেন,
কারণ আমাকে বাংলাদেশ গভর্নমেন্ট রাইট দিয়েছে যে আমার নামটা না বলার জন্য, ঠিক আছে?
ঠিক আছে।
বাংলাদেশ গভর্নমেন্ট আমাকে রাইট দিয়েছে আমার নামটা না বলার জন্য। এখানে সবাই আছে, আপনি আমাকে থ্রেট করেছেন যে আপনি আমাকে অ্যারেস্ট করবেন বিনা কারণে, কারণ বাবু যদি অ্যারেস্ট ওয়ারেন্ট যদি বাবুর নামে থেকে থাকে, আপনি সেই ওয়ারেন্টটা পর্যন্ত আমাকে শো করতে পারেননি, তাহলে কিভাবে আপনি আমাকে থ্রেট করেন?
আমার কাছে ওয়ারেন্ট আছে, আমি ওয়ারেন্ট নিয়ে এসেছি।
আপনি আমার আপনি আমার ঘরে ঢুকে পড়েছেন, ঘরের মধ্যে মহিলারা আছে, আপনি ঘরে ঢুকে পড়েছেন কোনো কথাবার্তা ছাড়া ডাইরেক্টলি, কই ওয়ারেন্টটা তো আপনি আমাকে দেখাতে পারেননি, আপনি আমাকে দেখাতে পারেননি ওয়ারেন্টটা।
হুম, আছে আমার কাছে। জি
স্যার আপনি কই দেখাইছে ওয়ারেন্টটা? দেখান ওয়ারেন্টটা, দেখান স্যার, ওয়ারেন্টটা দেখান, ওয়ারেন্টটা দেখান স্যার।
আসেন আসেন, ওয়ারেন্ট দেখতে আসেন, আসেন আমার গাড়িতে আসেন।
না না, আপনি এই দেখেন, আপনি আমাকে এখনো ডাকতেছেন রাস্তার দিকে যে আপনাকে আমি ওয়ারেন্ট দেখা, হুম
ওনার নাম কি চিনেন? ওনার নাম কি?
আমি চিনি না, আমি আমি স্যার নিজে ছিলাম সতেরো বছর বাইরে।
আপনার আপনার বাড়ি?
এই তোরা কথা কস আবার ইয়ার ষোলো গান না টাকা।
কই না,
আমরা আসছি বাবুকে ধরার জন্য।
আমার সুয়াগের
তো আপনি আপনি আমাকে অ্যারেস্ট কেন
আমি ওনাকে জিজ্ঞাসা
সুয়াগের
করবেন?
করছি ভাই আপনার নাম কি?
করলে যাবো আপনারা বুড়া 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 হাই যাই।
ওই যে আমার নাম আপনাকে বলবো না,
না, আমি আপনাকে নাম কেন বলবো? আপনি আমার, আমি তো আসামি না।
আপনার বক্তব্য আমার এখানে রেকর্ড করছে।
না, রেকর্ড করছেন, ভালো করছেন স্যার, আপনি ভালো করছেন, আপনি ভালো করছেন, রেকর্ড করছেন, হ্যাঁ ঠিক আছে, কিন্তু সার্চ ওয়ারেন্ট কিন্তু দেখাতে পারেন না আপনার।
আসেন,
স্যার আপনি হ্যারাস করছে আপনার বড় সাহেব, বড় সাহেব কাসিম সাহেব আমাকে হ্যারাস করছে, ঠিক আছে? না না, গাড়িতে আমি, না না, আমি গাড়িতে কেন যাব? আপনি গাড়িতে কেন যাব আমি? আপনি আমি গাড়িতে কেন যাব আপনি?
বক্তব্য আমি রেকর্ড করছি, আসো এখন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক করছেন, আপনি ভালো করছেন, আপনি বক্তব্য রেকর্ড করছেন।
আমি আমি বাড়িতে আসছি, বাড়িতে আসছি কয়দিন হয় না, আপনারা আমাকে হ্যারাস করা শুরু করে দিয়েছেন।
বুঝলি মামলা।
ও ঠিক আছে, কিন্তু আপনি সার্চ ওয়ারেন্টটা স্যার প্রথমে দেখাতে পারেন নাই, ঠিক আছে
এই পুলিশগুলো তোমরা বেশি কথা বলো কেন?
আর হুতা না না
ঠিক আছে ঠিক আছে।
এই বাবুর ওয়ারেন্ট দেখছো?
জি জি, বাবুর ওয়ারেন্ট এত দূরে থেকে আপনি দেখাইছেন, এটা ওয়ারেন্ট দেখানো হয়নি। এটা এভাবে দেখান, আপনি প্রথমে আমাকে ওয়ারেন্টটা শো করতেন, তারপরে আমার বাসার মধ্যে ঢুকতেন।
সব রেকর্ড করছি।
বাসার মধ্যে মহিলারা আছে, আপনি মহিলাদেরকে পর্যন্ত হ্যারাস করতেছেন, এটা আপনার ঠিক না।
আরে এটা তো আপনি পুলিশের বিরুদ্ধে মিথ্যা ব্লেম দিচ্ছেন যাতে
আপনি আমাকে থ্রেট করেছেন, আপনি আমাকে থ্রেট করেছেন, এই থ্রেটটা করাটা আপনার প্রথমে উচিত হয় নাই। আপনি পুলিশ অফিসার হতে পারেন, কিন্তু এভাবে থ্রেট করতে পারেন না মানুষকে। আপনি বাংলাদেশ পুলিশ, বাংলাদেশের সার্ভেন্ট আপনি।
আপনার থেকে আমার ট্রেনিং শিখতে হবে।
না, আমাকে আমাকে আমি বলতেছি না স্যার আপনি আমার কাছ থেকে শিখবেন, কিন্তু আপনাকে ল ফলো করতে হবে। You need to you need to follow the law of Bangladesh.
আমি ল ফলো করছি।
Yes, you need to follow the law of Bangladesh.
বহুত ক্ষমতা দিয়ে তারা খানকির এই যে হাজার হাজার টাকা পাঠায় মানুষের দই দই।
এ দেখেন, এই হচ্ছে বাংলাদেশের অবস্থা, পুলিশের অবস্থা। পুলিশ সবাই থ্রেট করতেছে, বাসার থেকে ধরে নিয়ে যাবে, গাড়িতে চলে যেতে হবে, মেরে ফেলবে ওখানে, এ ধরনের থ্রেট পুলিশ আজকাল করতেছে।
বাবু যাবেন না বর্তমানে, বাবু যাবেন না ওখানে।
হুম, বাবুর তো আমারও আমারও দড়ি লেভেল ইয়ে করে দেবে, আমি নাকি বাবু।
ইয়া বাবু আবার না বলে বেশি
মশাদের মাছ আছে দেখুন আছে, সঙ্গে বেগুন আছে, মাছ সব আছে।
হুম,
হ্যাঁ, আর কি আন্দাজ জানে কি
আর কথা শুনেন না, আর হুতা কি করছে এখানে রেকর্ড করছে।
কি বলতো রেকর্ড করলি এত রেকর্ড করলি কি তোমার তো করবো না। হ্যাঁ।
আর কাছে ইয়ার হুত টাকা।
মানে কিভাবে থ্রেট করতেছে, আমারও ধরে নিয়ে যাবো, মানে ঘরের ভিতরে ঢুকি ইয়া করে নিব, কয় আপনি আইয়েন, কয়।